যে এখন যেভাবে গোটা দেশব্যাপী যে একটি হাওয়া চালু হয়েছে, যেটা আমার সম্মানিত জাহিদ ভাই বলেছেন যে আমাদেরকে একটু ডিভাইড করে রেখে, একটু মানে ইফতেরাকে রেখে ওনারা ফায়দা হাসিল করছেন, যে করতে চাচ্ছেন, যদি এক বক্স হয়ে যায় তাহলে আমাদের খানা শেষ। যে কেনা ওদের খানা থাকবে আর না। গতকাল একটি জরিপ দেখছিলাম, সে জরিপে আমাদের দেশের একটি বৃহৎ দলকে দেখানো হয়েছে উনচল্লিশ পার্সেন্ট, আর পরবর্তী দুইটি দলকে মিলিয়ে আটত্রিশ দেওয়া হয়েছে। তাহলে বাকি দিল কত? এক। কিন্তু সেখানে একের সব বাদ ইসলামী আন্দোলন বাংলাদেশের নাম ছিল না। ধরেন যদি সেটার একটা পার্সেন্টেজ যোগ হয় আটত্রিশের লগে একের কিচ্ছু নাই, দশও যদি যোগ হয় কত হবে? আটচল্লিশ হবে কিনা? বিশ যদি যোগ হয় তাহলে আটান্ন হবে কিনা? আমরা হিসাব করে দেখছি যে তখনও একশো হইতে সাতত্রিশ বাকি আছে। তারা যে হিসাবটা দেখাইছে সাতত্রিশ সম্ভব তেষট্টি হয়েছে সব মিলাইয়া। তো সাতত্রিশ যদি হয় খুব সম্ভব, তাহলে ওই সাতত্রিশের মধ্যে সকল কওমি ঘরানান আলেম ওলামা পীর মাশায়েখ সহ একটা বিশাল অংশ আছে না? তো থাকলে এলে আটত্রিশ আর ওই অংশ মিলিয়ে যদি এটা ষাটও হয় তাহলে এখানে উনচল্লিশ হয়েছে। যদি পঞ্চান্ন হয়, যদি পঞ্চাশ হয় তাহলেও কি তাদের খানা থাকবে? সুতরাং এক্ষেত্রে সেখান থেকে অনেক গ্যাপ সৃষ্টির কার্যক্রম আসতে পারে, আসবে, আসুন আমরা এগুলোকে পাত্তা দেই না দেই, গুরুত্ব না দেই, সেদিকে আমরা এখন না যাই। এমনকি ক্ষেত্র বিশেষে আমাদেরকে বলবে যে আমরা কি বিগত বছরগুলোতে তোমাদের সাথে ছিলাম না, তোমাদেরকে এটা করি নাই, ওটা করি নাই, এরকম দেখি নাই, এরকম দেখি নাই, একটু আসান করি নাই, এভাবে তোমাদেরকে সুযোগ সুবিধা দেই নাই, চেষ্টা করি নাই, এত কষ্টে ছিলাম, কিন্তু তোমাদেরকে আপনাদেরকে তো আমরা এমন এমন কিছু করার চেষ্টা করেছি, আছে না কিছু? এখন কেন একটু আমাদের জন্য দোয়া করবেন না, একটু আমাদেরকে দেখবেন না, আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন? এই সমস্ত প্রস্তাবনা বা মন বোলানো কথাও আসবে। কিন্তু আমরা এখানে এদের উত্তরে প্রথমত কথা না বলার চেষ্টা করব, সম্পর্ক যা আছে তাই থাকুক। একান্ত বাধ্য হলে আমরা দুটো বিষয় আমাদের সামনে পেশ করতে চাই। একটা হলো, এতদিন ছিলাম, তবে এবার যদি আমি আমার ইমানের দাবিকে আমার ইমানের দাবি পূরণ করার চেষ্টা করি, তাহলেও কি আপনি আপত্তি করবেন?
কি এই কথাটা ধরলে অপরাধ হবে, অন্যায় হবে? যে আমি যদি আমার ইমানের দাবি পূরণ করতে চাই, আমি যদি আমার ওয়াহদানিয়তকে সাবিত করতে চাই, আমি যদি আমার খেলাফতের ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই খেলাফতের দায়িত্ব পালন করতে চাই, আল্লাহ দেওয়া দায়িত্ব আকিমুদ্দিন, এখানে যদি অংশগ্রহণ করতে চাই, তাহলে কি আপনার কোনো আপত্তি থাকবে? তুমি হয় চুপ থাকবেন, নাইলে আচ্ছা ঠিক আছে তুমি করলে তোর কি করবো, আপনি করলে কি করবে বলতে পারবো। আপনি যদি আরেকটু বাড়াইয়া এই উত্তরটা আমরা দিই, তাহলেও কি কোনো আপত্তি থাকবে? যে আমি আমার সারি হইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ অথবা জান্নাতিন আরদুহা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে দুই ভাষায় যেখানে বিভিন্ন আয়াতে আছে, যদি কোনো কারণে আমার কোনো শব্দ ভুল হয় খেয়াল করবেন। তো যে ওই জান্নাতের দিকে আগাও, যে জান্নাতের প্রশস্ততা জমিন এবং আসমান পর্যন্ত বিস্তৃত, এত বিস্তৃত জান্নাত, আল্লাহ ক্ষমার দিকে আগাও। তা আমরা যদি এই ফরজিয়তের দায়িত্ব পালনগুলো আদায় করে আল্লাহর জান্নাতের দিকে ক্ষমার দিকে আগাইতে চাই, তাহলেও কি আপনারা কোনো আপত্তি থাকবে নাকি? এটা স্বাভাবিকভাবেই উনি আপনাকে আ কিছু বলার সুযোগ।